নতুন কোনো দাবি নেই। আমরা প্রথম দিন থেকে যে দাবিটা করে এসেছি, সঠিকভাবে তদন্ত করে সঠিকভাবে বিচার। একটা ঘটনা ঘটে গেল এবং তার পাঁচ মাস হয়ে যাওয়ার পরেও এখনো পর্যন্ত সেটা ভুলিয়ে দেওয়ার প্রচেষ্টা চলছে, নাকি সেই অন্যায়ের বিচার হচ্ছে। তো এই বিচারের নামে যে প্রহসনটা, এটা আমাদের রাতের ঘুম কেড়ে নিচ্ছে। আমরা চাই এই অন্যায়টা অন্যায় হিসেবে না থাক, এই অন্যায়টা মানুষের কাছে একটা এক্সাম্পল তৈরি হোক যে এরকম অন্যায় করলে কিরকম সাজা হয়।
আজ পাঁচ মাস হয়ে গেল, ফের হাইকোর্টের পর দেখা যাচ্ছে নির্যাতিতার বাবা মা তারা সুপ্রিম কোর্টের দিকে এগোচ্ছে। তো কি বিষয়, কিভাবে দেখছো?
সুপ্রিম কোর্টে কেন, পৃথিবীর যে কোনো জায়গায় যদি তার মেয়ের, তাদের তানাদের মেয়ের বিচারের জায়গা থাকে, তারা যাবেন এবং তাদের যাওয়া উচিত, এবং আমরা সেই জায়গায় সঙ্গে আছি। এবং যে যে দ্বারে ওনারা যাবেন, দরজা ঠকঠক করে খোলার আগেই যেন দরজা খুলে যায়, এটাও আমরা দাবি করছি। আমরা চাই এ ধরনের বিচার পাওয়া, এ ধরনের অন্যায়ের পরে বিচার পাওয়া, অন্তত অন্যায় তো হওয়ারই কথা ছিল না, অন্যায় যখন হয়েছে সেই অন্যায়ের বিচারটুকু অন্তত সাধারণ মানে পাওয়ার তার অধিকার আছে। সেই অধিকারটা যদি ছিনিয়ে নেয়, তাহলে সাধারণ মানুষের বিচার এবং বিচার ব্যবস্থা তার থেকে একটা ভরসা কমে যাবে। সেই ভরসা যাতে না কমে সেটার জন্য আমরা রাস্তায় আছি। মানুষকে সঙ্গে নিয়ে আমরা বারবার মনে করে দিতে চাই যে এই বিচার ব্যবস্থা যতই আমাদের সামনে প্রহসন হিসেবে সামনে চলে আসুক না কেন, আমরা রাস্তা ছাড়ছি না, আমরা প্রশ্ন তুলছি এবং প্রশ্ন তুলতে থাকবো।
কি কর্মসূচি রাখছো আজকে তোমরা?
আজকের কর্মসূচির মধ্যে আমরা মিছিল করে রাস্তায় আছি, এটা সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে, এটা যেমন ভাবে একটা পার্ট, তেমন আমরা শ্যামবাজারে সারা রাত্রি অবস্থান করে বিভিন্ন রকমের আমরা ডিসকাশন এবং বিভিন্ন রকমের প্রশ্ন এবং বিভিন্ন রকমের আমাদের যে কর্মসূচি ভবিষ্যৎ, সেগুলো নিয়ে আমরা শ্যামবাজারে গিয়ে ডিসকাস করব। এটাই বলার উদ্দেশ্য যে আমরা রাজপথ ছাড়ছি না, এই অন্যায়ের প্রতিকার আমরা চাই।
যেটা মনে করি যে অসম্পূর্ণতার জায়গা ছিল, সেই অসম্পূর্ণতাকে সম্পূর্ণ করা, যে অসদিচ্ছতার প্রশ্ন দেখা যাচ্ছে রাজ্য প্রশাসন এবং সিবিআই সুপ্রিম কোর্টের মধ্যে, সেই তাকে সদিচ্ছায় পরিণত করা, এই আজ মিছিলের উদ্দেশ্য। একদম সারা রাত, সারা রাত, সারা রাত।
মুখ্যমন্ত্রী সভা ডাকছেন, তোমরা কি যাবে জুনিয়র ডাক্তাররা?
আমাদেরকে চিঠি দিলে যাব, আমাদেরকে ডাকলে কেন যাব না?
ট্রেনে কি হবে?
আমরা নিশ্চয়ই তার এই উদ্যোগকে স্বাগত জানাবো। যদি এই সভার এজেন্ডা কি হবে, কি বিষয়ে আলোচনা হবে যদি আমরা জানতে পারি এবং আমরা মনে করি যে সেখানে সেই এজেন্ডায় আমাদের কোনো বক্তব্য রাখার সুযোগ আছে।